Hare Krishna প্রিয় ভক্তগণ, Gopaler Songsar চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রিয় ভক্তগণ, দামোদর মাস, এই আবার ভীষ্মপঞ্চ চার দিন কিছু না খেয়ে ফল খেয়ে থাকা হয়েছে, আর খুব একটু শরীরটাও ভালো নাই, আর চুল আর কাটা হয়নি। যাই হোক প্রিয় ভক্তগণ, আজকে লাস্ট দিন, দামো ভীষ্মপঞ্চের লাস্ট দিন। আজকে পারণ ভঙ্গ করতে হয় চাঁদ দেখে, চাঁদ দেখে যা যা খেতে নেই আজকে খেতে হয়। আর প্রিয় ভক্তগণ, আজকে দামোদরকে, দামোদরের মস্তকে মাধবী মালতীলতা ফুল, ফুল নেই, সাধারণত এই সময় ফুল পাওয়া যায় না, তাই এই সময় ওই পাতা বা শুকনো করা ফুল থাকলে ওটা দিতে হয়। তা আপনাদেরকে দর্শন করাবো আমাদের দামোদরকে কীভাবে সাজিয়েছি। মালতীলতা ফুল দিয়ে কি ফুল পাইনি, সাধারণত ওই পাতায় দিয়েছি। দর্শন করুন, তারপর আমরা নদীতে যাব, নদী থেকে এসে আজকে পারণ ভঙ্গ হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলেরই ভালো লাগবে। আর প্রিয় ভক্তগণ, চলুন এখন দেখা যাক আমাদের দামোদরকে কীভাবে সাজিয়েছি, দর্শন করুন আপনারা। হরে কৃষ্ণ।
প্রিয় ভক্তগণ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের মাধবকে কেমন লাগছিল। আর দেখুন, এই সেই দামোদরের মাথায় মালতীলতা ফুলের পাতা দিয়েছি। আপনারাও প্রতি বছর এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, আমরা নদীর ধারে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন ভীষণ রোদ। আর আর চারিপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আমাদের এখানকার নদীর ভিউ কীভাবে কি সুন্দর লাগছে। আর সামনেই আমার একটা গোমাতা এসেছিল, গোমাতাটাকে দর্শন করুন। তার পাশে তার ছোট্ট বাছুর, তারই সন্তান, দর্শন করুন।
আমাদের এখানকার নদীর এটা ভিউ হালকা করে আপনারা দেখে নিন, ঠিক আছে। আর এই পাশটা এই নৌকা, এই নৌকা এখানে বালি বয়া হয়, এসব বিভিন্ন ইট ভাটা আছে এখানে, ইট ভাটা থেকে বালি বয়া হয়। আর এই পাশটা এই বাঁধ দেখতে পাচ্ছেন, এখানে নদীর ভেঙে গিয়েছিল মায়াচর, এটা মায়াচর গ্রাম ভেঙে গিয়েছিল, মর্মান্তিক অবস্থা হয়েছিল। তারপর থেকে এই বাঁধ সরকার থেকে করে দিয়েছে। আর এখানে আমরা স্নান করবো হালকা করে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কতটা খুব সুন্দর।
প্রিয় ভক্তগণ, দেখুন এখানে প্রদীপ তৈরি করা হচ্ছে। আর এই প্রদীপগুলো আজকে গঙ্গা মায়ের উদ্দেশ্যে অর্পণ করা হবে। আর এখানে মা প্রদীপ তৈরি করছে। আরও মাতাজিরাগণ এসেছে এখানে স্নান করার জন্য, প্রদীপ নিবেদন করার জন্য। প্রদীপ রেডি করা হচ্ছে।
প্রচুর বাতাস দিচ্ছে এখানে, চারিদিকটা ফাঁকা।
কোনটা দিন
এটা দিয়ে ভাসিয়ে দেবো, এখান দিয়ে ভাসিয়ে দেবো।
পাড়ের দিকে তো পাগলা।
প্রিয় ভক্তগণ দেখতে পাচ্ছেন, আর আমাদের এই প্রদীপ রেডি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। আর আমি ফোনটা জলে নিয়ে যাব না, পড়ে গেলে হরে কৃষ্ণ হয়ে যাবে, তাই ফোনটা নিয়ে যাচ্ছি না। আর দেখুন আমাদের প্রদীপ ভাসিয়ে দিয়েছি। এইভাবে আপনারাও করবেন, প্রতি বছর করবেন। আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানা জানানোর চেষ্টা করছি। দেখুন, হালকা করে ঠেলে দাও, চলে যাবে। কোন দিকে টান আছে নদীর? বোধহয় এখন জোয়ার আছে, তাই নদীর টান ওই পাশটায় যাচ্ছে। আর ফোনটা আমি রেখে দিয়ে এসে স্নান করবো। আর নেক্সট ভিডিও পারণ ভঙ্গ কীভাবে কী কত রকম আইটেম ছিল আজকের পারণ ভঙ্গের, যা যা খাওয়া ছিল না সবই খেতে হয়, যারা ভীষ্মপঞ্চ করেছিল তাদের সবই খেতে হবে। আজকে পটল, উচ্ছে, সে যাই হোক, যাই সবজি হোক, সবই খাওয়া বিধি আছে, সে যাই হোক। আর প্রচুর রোদ লেগেছে। এই ছিল আজকের মতো ভিডিও। আর প্রিয় ভক্তগণ, আপনারাও প্রতি বছর লাস্ট দিন এইভাবে নদীতে স্নান করবেন, দীপ দিবেন। হরে কৃষ্ণ, সবাই সুস্থ থাকবেন। হরি বল।